আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত অনুশীলনী 4.3-এর 21 এবং 22-এর সমাধান করব। চলো আমরা 21-এর সমাধান করে ফেলি। বীজগণিতীয় রাশি যোগ করতে হলে আমরা আগেই জেনেছি যে সদৃশ পদগুলো নিচে নিচে লিখতে হবে। সদৃশ পদ বলতে আমরা আক্ষরিক পদগুলো বুঝি। তাহলে আমাদের এখানে প্রথম রাশিতে আছে 21-এর 4p square, দ্বিতীয় রাশিতে আছে শুধু p square, তৃতীয় রাশিতে আছে -7p square. ওকে, তারপর আমাদের আছে প্রথম রাশিতে আছে +7q square. আমরা যদি দ্বিতীয় রাশিতে দেখি তাহলে আমাদের এখানে কোনো কিউ বলতে কোনো পদ নেই, সদৃশ কোনো পদ নেই। তাহলে আমাদের তৃতীয় রাশিতে আছে +8q square, +8q square. ওকে, আমাদের প্রথম রাশিতে আছে +4r square, দ্বিতীয় রাশিতে আছে +3r square, +3r square, তৃতীয় রাশিতে আছে মাইনাস শুধু আর স্কয়ার। ওকে, আমরা এখন যোগ করব। এটা বাম দিক থেকেও করতে পারি, ডান দিক থেকেও করতে পারি। ওকে, আমরা আগে ডান দিক থেকে বামে আসি। এখানে আছে মাইনাস আর স্কয়ার, এখানে আছে +4r square আর +3r square, তাহলে 7r square হয়। 7r square থেকে মাইনাস আর স্কয়ার গেলে থাকে 6r square. তারপর আমাদের আছে এখানে আছে প্লাস কিউ স্কয়ার, এখানে আছে +8q square, তাহলে আমাদের হয় 15q square. এখানে সাইন আমাদের হবে প্লাসের সাইন হবে, কারণ আমাদের প্লাসের সংখ্যা বেশি, প্লাস হবে। এখানে আমাদের প্লাস, এখানে আছে +4p square, এখানে আছে একটা পি স্কয়ার, তার মানে 5p square minus 7p square থেকে +5p square গেলে থাকে -2p square. আশা করি তোমরা 21 নম্বর বুঝতে পারছো, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আমরা 22 নম্বরের সমাধান চলে যাই। 22 নম্বরের সমাধান, 22 নম্বর অঙ্ক আছে আমাদের প্রথম রাশিতে আছে 3a, দ্বিতীয় রাশিতে আছে +4a, তৃতীয় রাশিতে আছে -6a। ওকে, তারপর আমাদের প্রথম রাশিতে আছে +2b, দ্বিতীয় রাশিতে আছে -5b, তৃতীয় রাশিতে আছে +8b। ওকে, তারপরে প্রথম রাশিতে আছে আমাদের -6c, দ্বিতীয় রাশিতে আছে প্লাস থ্রি সি, তৃতীয় রাশিতে আছে প্লাস ফোর সি। ওকে, আমরা এখন ডান পাশ থেকে করি। এখানে আছে আমাদের প্লাস ফোর, এখানে আছে প্লাস থ্রি, তাহলে সেভেন সি, সেভেন সি থেকে মাইনাস সিক্স সি তাহলে থাকে একটা সি শুধু, আমাদের প্লাসের চিহ্ন বড়, আমরা প্লাস লিখবো। তারপর এখানে আছে প্লাস এইট বি, এখানে আছে প্লাস টু বি, তাহলে প্লাস টেন বি থেকে মাইনাস ফাইভ বি গেলে থাকে প্লাস ফাইভ বি। এখানে আমাদের আছে three A plus plus four A, তাহলে প্লাস সেভেন এ, প্লাস সেভেন এ থেকে মাইনাস সিক্স এ গেলে থাকে শুধু একটা এ। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এটাই আমাদের 22 নম্বরের অ্যান্সার।